পৃথিবীতে চিরদিন তোমরা বেঁচে থাকতে পারবে না। এজন্য আমাদের উচিত প্রতিটা মুহূর্তে আমাদের রবের কাছে ধন্না দেওয়া, রবের শরণাপন্ন হওয়া। আল্লাহ রসুল বলছেন, ইয়াকুলু আব্দি মালি মালি ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস। আল্লাহ রসুল বলছেন, তুমি বলো যে আমার সম্পদ আমার সম্পদ, কিচ্ছু তোমার সম্পদ না। তোমার সম্পদ হলো তিনটা, তিনটা হলো তোমার সম্পদ। ইজা আকালা ফাফনা, যা তুমি খেয়ে শেষ করে ফেলেছো, খেতে খেতে প্লেটে আছে, তুমি মারা গিয়েছো, তোমার সন্তানরা বলবে আমার বাবার শেষ স্মৃতি, আমার বাবার প্লেটের খাবার আমি খাবো। সন্তানদের ভিতরে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে এবং খাবেও তাই। ইজা আকালা ফাফনা, যা খেয়ে শেষ করে ফেলেছো সেটা তোমার। আও লাবিসা ফাবলা, আর যেটা তুমি পরে পুরাতন করে ফেলেছো, যদি নতুন থাকে মেয়ে বাবার স্মৃতি উঠায় রাখবে, ছেলে উঠায় রাখবে, ছেলেরা পড়বে। কিন্তু আল্লাহ রসুল বলছেন আও লাবিসা ফাবলা, যেটা পরে পুরাতন করে জীর্ণ করে ফেলেছ সেটা তোমার। ওয়াত ফাক্তানা, আর যা তুমি আল্লাহর রাস্তায় খরচ করেছো সেটা তোমার, এর বাইরে তোমার কোনো সম্পদ নেই। এই কোটি কোটি টাকার সম্পদ, আলিশান বাড়ি, গাড়ি, বিল্ডিং, এই ইমারত, কুছ তেরা নেহি, কিছুই তোমার না। ইয়া হাম সব মুসাফির হায়, কবর আখির ঠিকানা হায়, কুই আগে রওয়ানা হায়, কুই পিছে রওয়ানা। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगी के तुम्हारे सामने, एक फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। जिसे चाहे तुदे दुनिया की दौलत, हमें उश्शा के काबा कर खुदाया। जिसे चाहे तुदे दुनिया की शौकत, हमें उश्शा मदीना कर खुदाया। সুতরাং আমাদেরকে পরকালীন জীবনের কে সামনে রেখে আমাদের কাজ করা ভাইরা আমার, আমরা কেউ থাকবো না। আমাদের আমরা যে সম্পদ কামাই করছি এটা আমরা ভোগ করতে পারবো কি আমরা জানি না। তবে আমাদের সম্পদ কামাইয়ের ভিতরে যদি কোনো অন্যায় থাকে, আমাদের সম্পদ কামাইয়ের ভিতরে যদি কোনো দুর্বৃত্তায়ন থাকে, আমাদের সম্পদ কামাইয়ের ভিতরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের বাইরে কোনো পন্থা থাকে, এর হিসাব আমাকে দিতে হবে। এগুলো ভোগ করবে আমার উত্তরসূরিরা, আর ততক্ষণ পর্যন্ত আমি হিসাবের জন্য আমার রবের সামনে দাঁড়িয়ে যাব। ভাইরা আমার, আমরা যত গুনাই করি নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আমার রবের নাম হলো রহমান। আমার রবের নাম কি? রহমান। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদি আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারা, নিজেদের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, নামাজ ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, হজ ছেড়ে দিয়েছো, যাকাত ছেড়ে দিয়েছো, মিথ্যা কথা বলেছো, ত্রুটি বিচ্যুতি করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হও না। তুমি যত গুনাহ করেছো সমস্ত গুনার একটা সীমা আছে, কিন্তু আমি রবের রহমতের দয়ার কোনো সীমা নেই। সুবহানাল্লাহ, আমার দয়ার কোনো সীমা নেই। বুখারীর একটি হাদিস শোনাচ্ছি। অনেকেই গুনাহ করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হুজুরের কাছে যেয়ে বলে, হুজুর আমি তো গুনাহগার, আমার জন্য একটু দোয়া করেন, আমি ফিতনা ফাসাদের মধ্যে আছি। ভাইরা আমার, আপনার জন্য কাবা শরীফের ইমাম দোয়া করা, সারা দুনিয়ার আলেম আপনার জন্য দোয়া করা যতটুকু ফজিলাতের, তার থেকে বেশি খুশি আল্লাহর কাছে আপনি যদি আপনার হাতটা আপনার রবের কাছে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। বুখারীর একটা হাদিস শোনাচ্ছি। এক ব্যক্তি মারা যাওয়ার সময় নসিহাত করেছে যে আমি যদি মারা যাই আমার লাশটাকে আগুন দিয়ে পোড়ায় ফেলবা। বুখারীর হাদিস শোনাচ্ছি। আমার লাশটা আগুন দিয়ে পোড়ায় ফেলবা, পোড়ায় ফেলে একেবারে সবগুলোকে ছাই করে ফেলবা, আমার শরীরের কোনো অংশ যেন বাকি না থাকে। কিছু ছাই পানির ভিতরে ভাসায় দেবা, যাতে জোয়ার ভাটারের ভিতরে এই পানি ভিতরে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একাকার হয়ে যায়। আর কিছুকে জমিনের মধ্যে ছড়ায় দেওয়া, যাতে বাতাসে একেবারে উত্তর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা দুনিয়া ছড়ায় যায়। নসিহাত করলেন, উনি মারা গেলেন। ওনার সন্তানরা নসিহাত অনুযায়ী ওনার লাশকে পোড়ায় ফেলেছে। পোড়ায় ফেলে কিছু জমিনে ছড়ায় দিলেন, কিছু সাগরে ফেলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি সাগরকে, পানিকে অর্ডার দিলেন, তার শরীরের সমস্ত অঙ্গগুলোকে একত্রিত করে দাও। সব একত্রিত করা হলো। বাতাসকে অর্ডার দিলেন, তার শরীরের সমস্ত অংশগুলোকে একত্রিত করো, একত্রিত করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিত করলেন। বললেন, এ নসিহাত তুমি কেন করেছ? রব্বুল আলামিন তোমার ভয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি মনে করেছি দুনিয়ায় আমি কোনো ভালো কাজ করতে পারিনি, আর রব তোমার আযাব থেকে বাঁচার কোনো উপায় আমার নেই। আমি শেষ একটা উপায় খুঁজেছি যে তুমি যদি আমাকে আর ধরতে না পারো। আল্লাহ বলছেন, তুমি আমার ভয় করেছো? বলছে, আল্লাহ তোমার ভয় করেছি। আল্লাহ বললেন, তুমি এতটুকু ভয় আমাকে করেছো, আমি তোমাকে মাফ করে দিলাম।
আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। সুতরাং আমার রব আমাকে ক্ষমা করার জন্য বসে আছেন। আল্লাহ রসুল বলছেন আল্লাহর রহমতকে আল্লাহ একশো ভাগে ভাগ করেছেন, নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা তার নিজের কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগ আল্লাহ তাআলা গোটা পৃথিবীর প্রাণীকুলের মাঝে ভাগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুখারীর আরেকটি হাদিস শোনাচ্ছি। ছোটবেলায় যে হাদিসটাকে আমরা মনে করতাম মনে হয় এটা মনে হয় নিছকই গল্প, আমাদের মায়েদের মুখ থেকে আমরা শুনতাম, আপনারাও শুনেছেন যে এক ব্যক্তি নিরানব্বইটা হত্যা করেছে বনি ইসরাইলের মধ্যে। এই হাদিসটা বুখারী এবং মুসলিমে এসেছে। নিরানব্বইটা হত্যা করার পর উনি মনে করেছেন, হায় হায়, আমি তো সারা জীবন অন্যায় করেছি, আমার তো আর ক্ষমা নেই, আমি কি ক্ষমা পাবো, আমার কি ক্ষমা হবে? এই ক্ষমার চেতনা তার হৃদয়ে জেগেছে। একজন মানুষের কাছে গেলেন, একজন দরবেশের কাছে গেলেন, গিয়ে বললেন যে আমি তো নিরানব্বইটা হত্যা করেছি, আমার কি মাপ হবে? তো বলছে না, তোমার মাপ হবে না, কারণ যে নিরানব্বইটা প্রাণ মানুষ হত্যা করতে পারে এর কোনো ক্ষমা নেই, এর কি নেই? ক্ষমা নেই। সে বলছে নিরানব্বইটা হত্যা হলেও আমি কাতেল, একশোটা হলেও আমি কাতেল, আমার যেহেতু ক্ষমা হবে না তাহলে তোমার বেঁচে থেকে আর লাভ কি? ওকেও ক্ষমা হত্যা করে দিল। কয়টা হলো? একশো হত্যা করার পর তার কলিজার মধ্যে হায় হায়, আমার কি মাফ হবে না, আমার গুনাহ তো শুধু ভারী হয়, আমার রব কি আমাকে ক্ষমা করবে না, আমার গুনাহ তো শুধু ভারী হচ্ছে। একজন বলল, তোমার এই প্রশ্নের সমাধান দিতে পারবে অমুক এলাকায় একজন আলেম আছে, যিনি বলতে পারবে যে আল্লাহ তোমাকে মাফ করবে কিনা। সে ব্যক্তি ছুটেছে আলেমের বাড়ি। গল্প না, বুখারীর হাদিস শোনাচ্ছি। আলেমের বাড়ি যেতে যেতে এই প্রশ্নের সমাধান খোঁজার জন্য আলেমের বাড়ি যাচ্ছে, প্রতিমধ্যে ফেরেশতারা এসে উপস্থিত। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। তোমার সময় শেষ হয়ে গেছে, চলো। দুই দল ফেরেশতা এসেছে, এক দল ফেরেশতা জান্নাতি, আরেক দল ফেরেশতা জাহান্নামী। জাহান্নামী ফেরেশতা এসেছে এর রুহটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। কেন? সে ব্যক্তি একশো হত্যা করেছে, সে জালেম। আর জান্নাতি ফেরেশতা এসেছে রুহটা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। কেন? সে ব্যক্তি তওবা করার মন মানসিকতা নিয়ে আলেমের বাড়ির দিকে রওনা দিয়েছে। সে তওবা করবে, তওবার স্পৃহা, তওবার আকাঙ্ক্ষা, ক্ষমা পাওয়ার চেতনা তার হৃদয় সে লালন করেছে, সুতরাং আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। সুবহান।
দুই দল ফেরেশতার মধ্যে যখন গণ্ডগোল কথোপকথন হচ্ছে, এর সমাধান কল্পে আল্লাহ তাআলা আরেকজন ফেরেশতা পাঠালেন। পাঠায় বললেন, ওর বাড়ি থেকে সে যেই জায়গায় আছে এই জায়গাটা মাপো, বাড়ি থেকে এই জায়গার দূরত্ব কম না যেই জায়গায় আছে এই জায়গা থেকে যে আলেমের বাড়ি যাচ্ছে সেই জায়গার দূরত্ব কম? যদি সে বাড়ি থেকে আলেমের বাড়ির দিকে এক কদম বেশি এসে থাকে, তার মানে সে হেদায়েতের রাস্তায় এক কদম বেশি হেঁটেছে, সে জান্নাতি, তার রুহটা জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে তার রাস্তা কম ছিল, সে জাহান্নামী, আল্লাহ তাআলা তার বাড়ির রাস্তাটাকে সংকীর্ণ করে টেনে লম্বা করে দিয়ে ওই রাস্তাটাকে আল্লাহ সংকীর্ণ করে দিয়ে তার বান্দাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করার জন্য আছেন। বুখারীর আরেকটা হাদিস শোনাচ্ছি। বনি ইসরাইলের এক নারী পতিতাবৃত্তি করত, পতিতাবৃত্তি করত। সে ব্যক্তি একদিন তার কর্মক্ষেত্র থেকে বাড়ি ফিরছেন, দেখেন যে পথিমধ্যে একজন একটা কুকুর পিপাসায় তার জিহ্বা বের হয়ে গেছে, পিপাসায় তার জিহ্বা বের হয়ে গেছে। তখন তিনি তার পায়ের থেকে চামড়ার মোজা খুললেন। ওই মহিলাটা কি করলেন? পায়ের থেকে চামড়ার মোজা খুলে ওড়না দিয়ে বেঁধে কূপের মধ্যে ফেলে দিলেন। ওই কূপের মধ্য থেকে ওই চামড়ার মোজায় করে পানি উঠায় কুকুরের মুখে ধরলেন, কুকুর পান করলেন, পিপাসা নিবারণ হলো। আল্লাহর রসুল বললেন, একটা কুকুরের প্রতি দয়া দেখানোর কারণে ওই বনি ইসরাইলের পতিতা নারীকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।